তো বন্ধুরা, বৃষ্টির দিনে তোমরা সবাই কেমন আছো বলো? অনেক দিন পরে আসছি। বৃষ্টির দিনে কেমন আছো সবাই, কেমন আছো? আমার ভাইরা কোথায় সবাই? ঝটপট করে চলে আসো। সবাই কেমন আছো বলো, ঝটপট করে সবাই চলে আসো, কেউ দেরি করো না। দিদি ভাইকে সবাই দেখছি ভুলে গেছে। সবাই দিদি ভাইকে ভুলে গেছে, কাউকেই দেখতে পাচ্ছি না। সবাই কখন আসে দেখি, কাউকেই দেখতে পাচ্ছি না। তো তোমরা কেউ দেরি করো না, চলে আসো। আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে। নীল আকাশে ছোঁয়া, নীল আকাশে ছোঁয়া। তো আমাদের এদিকে খুব বৃষ্টি পড়ছে, তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? কোথার থেকে দেখছো একটু বলো। নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থেকো দিদি ভাইয়ের।
তো দিদি ভাইকে সবাই ভুলে গেছে দেখছি, কারণ শরীর খারাপের জন্য আমি অনেকদিন আসা হয়নি, তো কাউকেই দেখতে পাচ্ছি না। ঝটপট করে চলে আসো, কেউ দেরি করো না। কে কোথায় আছো? তো কোথা থেকে দেখছো একটু বলো। নীল আকাশের ছোঁয়া কোথা থেকে দেখছো একটু বলো। সোনা পাখি গো, লক্ষ্মী পাখি গো, ওরে বাবা, কে এটা? ও, নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থেকো। না গো, আমি অন্য কারোর সোনা পাখি লক্ষ্মী পাখি গো, কিন্তু দিদি ভাই বললে আমি খুবই খুশি হব। তো বন্ধুরা বলো তো, তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে। কিন্তু মাঝে মাঝে কিছু কমেন্ট দেখা যায় না, তো কেউ কিছু মনে করো না। দেখা না গেলে আমি কি করব বলো? পরে গিয়ে বুঝতে পারি যে অনেকজনাই কমেন্ট করেছে কিন্তু শ করায়নি, কেন হয় এটা আমি জানি না বা বুঝতেও পারি না। তো যাই হোক, ডিলেট করবে না, যেই যেই মেসেজ করো ডিলেট করবে না, কারণ একেতেই আমি পুরো ডাউন হয়ে গেছে, আবার ডাউন করো না, হাত জোর করে বলছি, কেউ ডাউন করে দিও না আর, মেসেজ ডিলেট করবা না। সে যাই লিখে থাকুক, মানুষের ভুল হতেই পারে, কিন্তু সেটা নিয়ে ডিলেট করার কোনো কারণ নেই। আমি তো ঝগড়া করিনি, ঝগড়া যদি করতাম তাহলে কিছুই বলিনি। ডিলেট করলে কি বলতো আমারই সমস্যা হবে। এমনিতেই আমার পুরো রিচ ডাউন হয়ে গেছে, আর ডিলেট মিলেট করে কেউ ডাউন আর করো না।
সবাই কোথায়? আমার ভাইরা কোথায়? দিদিভাইকে সত্যি একবারের জন্যই ভুলে গেছে মনে হয় দিদিভাইকে। সবাই কখন আসে দেখি, সবার জন্য ওয়েট করে আছি। তো কে কোথায় আছো ঝটপট করে চলে আসো। যদি অনলাইনে থেকে থাকো অবশ্যই জয়েন্ট হয়ে যাও, কেউ দেরি করো না।
কোথা থেকে দেখছো বলো? কি হলো বৌদি? কিছু হয়নি, জিজ্ঞাসা করলাম যে কোথার থেকে দেখছো। কিন্তু মেসেজ এইভাবে ডিলিট করবে না, এমনি রিচ আমার ডাউন হয়ে গেছে, এরকম করে ডিলিট করবে না। মানুষ বলতে ভুল, মানে কিছু কিছু লিখতে গিয়ে ভুল। বাংলাদেশ, বাংলাদেশ থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে বলো? তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে, ও আচ্ছা, তাহলে মনে হয় ভালো। আবার নদিয়ার দিকে বৃষ্টি হচ্ছে না, এইদিকে আবার হচ্ছে বৃষ্টি। বাড়ির সবাই কেমন আছে বলো, তুমি কেমন আছো বলো? নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থেকো। তোমার সাথে না গো, এটা সম্ভব না। এটা কখনোই, যখন যদি একটা ইয়াং মেয়েকে বলো তাহলে হয়, কারণ ওইসব মানে এক্সট্রার কথা বলার কোনো টাইম নেই। এই ভিডিও করি তাই, তবু মানে টাইম বার করে নিতে হয়। কাজকর্ম জানো তো, বিয়ে হয়ে গেলে, একটা মেয়ের যদি বিয়ে হয়ে যায় অবশ্যই সংসারের কত তার দায়িত্ব থাকে। আশা করি হয়তো মা বা বোন টোন রয়েছে, নিশ্চয়ই জানতে পারবে।
কি হলো? ওই কিচ্ছু হয়নি তো, কিচ্ছু হয়নি। তো বেশি বেশি করে শেয়ার করে দাও, পাশে থেকো। হো হো, তাই ভালো। কেউ দেখছে না এখন আমি ছাড়া। ও মানে অনেকদিন পরে আসা হয়েছে তো, মাঝখানে খুব শরীরটা খারাপের জন্য কোনো মানে রিলসও মানে আপলোড করা হয়নি, কিছু ভিডিও। কথা বলবা, কথা বলবা, এই তো বলছি। তো পুরো রিচ ডাউন তো হয়েই গেছে। আবার হচ্ছে মা খুবই শরীর খারাপের জন্য কোনো ইয়ে করা হয়নি, অনেকদিন পরে আসলাম। যারা আমাকে দিদি ভাই অনেক কিছু মানে সম্মান দিয়ে কথা বলে, তারা কাউকেই দেখতে পাচ্ছি না। তারা হয়তো হয়তো ঠিকঠাক ভিডিও ছাড়া হয় না তো, তার জন্য হয়তো বুঝতে পারিনি। সেটা সম্ভব না, সেটা সম্ভব না না। অ্যান্সার তো আগেই দিয়ে দিলাম যে যারা সংসার করে নিশ্চয়ই তোমার মা, মা তো থাকবে, না হলে তো জন্ম হবে কি করে। তো একটা মায়ের যেরকম সংসারে যতটা কাজকর্ম থাকে, দায়িত্ব থাকে, ততটা আমাদেরও। তো এইসব হয়ে ওঠে না, মানে বলছি বলে কিছু মনে করার কিছু না, কিন্তু সেটা সম্ভব না। যারা ইয়ং মেয়ে তাদের তাদের কাছে এইসব দাবি নিয়ে যেতে পারো।
তো ভালো ভালো কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ রাজু আহমদ। রাজু আহমদ, ভালো ভালো কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, very very thanks, thank you so much. তো জিজ্ঞাসা করলাম তো যে বাড়ির সবাই কেমন আছে। শুধুই এখন কথা বল, এখন আমি ভিডিও করতে বসেছি, এখন কথা বলো, সেটা হয় না। এই তো কথা বলছি, বলো। কারণ কিছু কিছু কমেন্টের জন্য দাদাভাই মাঝখানে ভিডিও করা বন্ধ করে দিয়েছিল। তো এমনই কমেন্ট করো না যাতে বাড়ির লোকও অসন্তুষ্ট হবে বা আমিও আমার মনটা খারাপ হয়ে যাবে, এরকম করে কেউ কমেন্ট করো না। ভালো ভালো কমেন্ট করো যাতে আমিও অনেক খুশি হতে পারি, বাড়ির সবাই। মানে ডিলেট করো না, ডিলেট করলে বললাম তো, ডিলেট যদি করার ইচ্ছা হয় তাহলে কমেন্ট করার কোনো মানে হয় না, বা চলে যেতে পারো যেটা বলা হয়। মানে এই যে কমেন্ট করছো, ডিলেট করছো, মানে মনে তোমার যেটা ভালো লাগছে সেটা বলতেই পারো, মানুষের তো সবকিছু তো ইয়ে না।
একেতে কেউ জয়েন্ট হচ্ছে না, মানে আসলাম অনেকদিন পর, তো এই যে ডিলিট করে মেসেজ, আবার কেউ আসবে না। তো কেউ কেউ চায় যে মানে ক্ষতি হোক, মানে কি বলবো, চ্যানেলের মানে ক্ষতি হোক যেটা বলে, সেটা জয়েন্ট হয়ে সেটা চাইছো, ও হোক, আর কি করব। তো ভাবলাম অনেকদিন পরে আসলাম, সবাই ভালো ভালো কমেন্ট করবে, দিদিভাই কেমন আছো, কি করছো। ও ফার্স্ট টাইম কে এসে সব ইয়ে করে। কিছু কিছু মানুষ আছে যে কমেন্ট করবে আবার ডিলিট করবে, তাদের কি মানসিক রোগ এটা কি জানি সেটা জানি না, হতেও পারে। হয়তো চাই যে কেউ চায় যে হ্যাঁ তোমরা ভিডিও করছো, দাঁড়া ভিডিওটার বারোটা বাজাবো, হয়তো বা তার জন্য হয়তো জয়েন্ট হয়ে এরকম করে।